এ যে বেশ্যা ভরার জন্ম, তার জন্মটা যে বেশ্যালয়ে, এটা পরিষ্কার হয়ে গেছে। কেন শুনছি ছোটবেলায় নাকি দুইটা শিশু কাজে লাগছে, একটা একটা কয় কি এই চিনি কাউরার ঘরে চিনি কাউরা, আর একটা একটা এই গুহার ঘরের গুহা। খুঁজা দেখা গেছে ছোটবেলা গুই গেছে। কথা কেন কে? আসলে আমরা যেন ইসলাম সম্পর্কে যেন তেন কথা না বলি। আমরা এখনো সুন্নি মুসলমান। কি মুসলমান? আমরা এখনো সুন্নি মুসলমান। এটা সত্যিই সৌভাগ্যের। আজকে লাইলাতুল বারাত, যে রাতের ব্যাপারে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই মুবারক রাত্রে কোরআন নাজিল হয়েছে। মুবারক রাত্রিটাও মুফাসসিরিন কেরাম লিখছেন এটাই হচ্ছে নিসফে শাবান, শাবানের চাঁদের 15 তারিখের রাত। কিভাবে হয়েছে সেটা পরের কথা। আমাদের যারা মুতাকাদ্দিমিন, আমাদের যারা আকাবির, তাদের কিতাবের তাফসির এগুলো আছে। আমরা জানি যে সিহাসিত্তার কিতাব খুব দামি। আমাদের দেশের গায়িকাও পড়তে জানে, নায়িকাও পড়তে জানে, এত সহজ কিতাব। অথচ আমরা যখন বুখারী পড়ছি, 10 বছর দাখিল, 2 বছর আলিম, 2 বছর ফাজিল, কয় বছর গেল? 14 বছর পরে আমাদেরকে দরজ দেওয়া হয়েছে কি বুখারীর। 14 বছর পড়ার পরে, 14 বছর কিতাব ঘাটার পরে, 14 বছর কিতাবের বোঝা বহন করার পরে আমাদের কাঁধে তুলে দেওয়া হয়েছে বুখারী শরীফ। আর এখন তো ঘরে ঘরে বুখারী পড়ে, কথা কয় না। এখন তো ঘরে ঘরে মানুষ বুখারী পড়ে। হ্যাঁ, দুই কলম লিখতে জানে না, তিনিও সিয়াসিত্তার ইমাম। আসলে মুখে লাগাম না থাকলে মানুষ যা বলে, তো গায়িকা নায়িকা নর্তকী ওরা যাই বলুক সেটা আমরা কাউন্ট করি না। যখন টুপি মাথায় দিই, গালে দাড়ি নিয়ে কোনো ইবলিস এই সমস্ত হাদিসকে অস্বীকার করে, তখন অবশ্যই আমাদেরকে মুখ খুলতে হবে। এই বারাতের রাতের ফাজাইল বুখারীতে আছে, তিরমিজিতে আছে, বাইহাকিতে আছে। 14টা হাদিসের কিতাবে যথেষ্ট পরিমাণ রেওয়ায়াত, যেখানে নবীর একটা হাদিসই যথেষ্ট। কথা বলুন ঠিক না বেঠিক? ahle hadith যারা, তাদের এরকম আছে, কোনো হাদিসের একটা অংশ কি এর আঁকড়ে ধরে খুব জোরসে, যদি সেটা তাদের বুঝে পড়ে, আর যদি বুঝে না পড়ে পুরো হাদিস থাকলেও এটাকে তারা মানবে না। আমরা ময়দানে আছি, বাপের বেটা হলে একটু আমাদের সাথে বসেন, হাদিস পড়া শিখাই দেব।
মন গড়া কথা কইলে এটার নাম হাদিস না। বটবট করে আরবি কইলে হাদিস হয় না কিন্তু, কারণ সৌদি আরব যারা থাকে কুত্তা ফেললেইছে, এরাও কিন্তু আরবি জানে, কথা কয় না। তো আরবি বললেই কিন্তু, আমি কদিন আগে এক মুহাদ্দিসকে দেখছি ওয়াজের মধ্যে মিশা কথা কইতেছে। আমি তাকে চ্যালেঞ্জ করছি, আপনি যেটা বলছেন এটা হাদিস না, এটা আপনি আরবি আরব থেকে গেছেন, এনে মাদ্রাসাত পড়ছেন, এই আরবি ভাষার থেকে করতেছেন। তখন বলে আপনি দৌড়ছেন কেমন? আমি বললাম আপনার আগাগোড়ার মিল নাই, কথা কয় না। নবীর কথার সাথে কারো কথা মিলবে? আরো জোরে কথা মিলবে? এই জন্য জাল হাদিস চিহ্নিত, জাল হাদিস চিহ্নিত, বহু আগেই চিহ্নিত, নতুন করে জাল বলার কিছু নাই। এরা বুখারী শরীফের ফতোয়া দেওয়া ঠিক না, আফসোস লাগে। যে বেটা মাছ মারে বেটার একটা দাম আছে, এ যদি মাছ না মারতো খাইল কেটা? মাছে ভাতে বাঙালি, কথা কয় না কে? তো এরা আমরা মাছ দে, তো তুই মাছই মার, আর যারা মসজিদ ইমামতি করলে তো গন্ডগোল লাগবো, তা আমার মাছ খাওয়াইব কেটা? এগুলা সন্ত্রাসী, এগুলা জঙ্গি, কথা কয় না কে? এগুলা ফেতনাবাজ, এগুলো আমাদের দুশ্মন, কথা বলেন ঠিক না বেঠিক? একটা সেরা দেখছেন নি, কুত্তার সেরা? কি এর সেরা? কুত্তা মাইন্ড করবো, কুত্তা আমার ফতুয়া দিব যে আমার কিরকম, আমি তো আউলিয়ার প্রেমিক, কথা কন ঠিক না বে ঠিক? এ কুত্তা আউলিয়ার সাথে থেকে বেহেস্তে গেছে। যেই মৌলবীর কুত্তার আক্কল নাই, এই মৌলবীর এখন ফতোয়া দেয়, তা আমাদের কিছু যায় আসে না। এদেরকে থামাতে হলে কি করতে হবে? আমাদের মধ্যে কোরআন হাদিসের চর্চা বাড়াতে হবে, ঠিক না বে ঠিক? এজন্য মাদ্রাসার কোনো বিকল্প নাই। আপনাদের দোয়ায় আমি আপনাদের হবিগঞ্জে আমার তিনটা মাদ্রাসা, আমার চারটা দাখিল মাদ্রাসার মধ্যে তিনটা দাখিল মাদ্রাসা আপনাদের হবিগঞ্জে পড়ছে। একটা কালাও, আর একটা বানিয়াচঙ্গে শতমুখায়, আর একটা মাধবপুরে কাজ চলতেছে। এই রমজানে উদ্বোধন করবো। ছাত্ররা ধাক্কাধাক্কি করতেছে। সুন্নিদের যে কত অভাব প্রতিষ্ঠানের, কিচ্ছু লাগবে না, এদের সাথে আমাদের দ্বন্দ্ব লাগবে না, মারামারি কাটাকাটি লাগবে না, শুধু মাদ্রাসা খুলে দেন। কথা বলুন ঠিক না ঠিক? এরা যে ahle hadith এর দোহাই দেয়, শুধু হাদিস নিয়ে বসুক, দেখবেন এদের লুঙ্গিও থাকতো না, ফাইজামা থাকতো না, দেখবেন জুব্বার তোলে আপেন নেই। এরা আসেই মূলত এদেশে ফিতনা তৈরি করার জন্য। আমরা বাপদাদা 14 গোষ্ঠী বরাত করে দিতেছে, কথা কয় না কেন? তো আমাদের বাপদাদা কি কাফের আছেন, মুশরিক আছেন? আমাদের বাপদাদারা যেটা করছে তাদের করাটা ইমানদার যা করে সেটা বাকি পরবর্তীদের ইমানদারের জন্য দলিল। কোরআনে আল্লাহ বলছেন মুমেন যেটাকে ভালো মনে করে আল্লাহ এটাকে ভালো মনে করে।
দলিলের অভাব নাই, তারপর ওরা বেদাত বেদাত চিল্লায় কেন? এরা মূলত মশলা শিখাইতেছে, এরা কত দে কাজ্জা লাগাইয়া, দে আন্ডি লাগাইয়া, কথা কেন? আর ইহুদিরা ডাকে দিছে আন্ডি লাগাই দেশটা দোষ করল। আজকে আফসোস লাগে না, ফিলিস্তিনে আমার মা বোনদের ইজ্জত নষ্ট হইতেছে, আমাদের কচি কাঁচা শিশুদেরকে হত্যা করা হচ্ছে, বুলেট ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে একটা ছোট্ট কচি দেহ। আজকে আমেরিকা কথা বলে না, আজকে ইউরোপ কথা বলে না, বাংলাদেশে কুত্তা মূল্যে চিল্লা চিল্লি শুরু করে, কথা কয় না। বড় লোকরা এরকমই হয়, নিজে বেডি লিয়ে ঘুমাইব, হেন মশলা নাই, কিন্তু আরেক বেটা যদি বেডির ভাই চা, ইমাম সাহেব তোমার ইমামতি খাইলাম সর্বনাশ করে লিছে। বোঝা গেছে বেডির ভাই চাইলে খালি ইমাম সাহেবেরই গুণা, তাইলে কোনো গুণা টুনা নেই। কি কোন একজন মহিলা নর্তকী যদি না চায়, ইমাম সাহেব চাইলেও গুণা, আপনারা চাইলেও। এখন দেখা যায় আপনারা মাহফিলও আছেন মাশাআল্লাহ, কতক্ষণ পরে এখানে যদি ব্যান্ড বাজানি ওইটা তো আপনারা আছেন, আমি আইলি দোষ, কথা কয় না কে? এখানে আমাদের সমস্যা, পাপ সকলের জন্য সমান, গুনাহ সকলের জন্য সমান। এখানে ইমাম সাহেবের পাল্লা দিয়ে আপনাকে মাপা হবে না, আপনার পাল্লা দিয়ে ইমাম সাহেবকে মাপা হবে না। আজকে ফিলিস্তিনের মানুষকে হত্যা করে আমেরিকা কথা বলে না, আরবের নেতারা, আরবের সাম্রাজ্যের যেই প্রধানরা, তারা মাথাটা আমেরিকার পায়ের নিচে দিয়ে বসে আছে, একটা সাউন্ড করে না। কথা বলেন ঠিক না বেঠিক? অথচ শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী, শেখের বেটি তো ঠাস করে মুখের উপরে কইয়ে ঘুরছে, কথা কয় না কে? ক্ষমতা থাকবো না না থাকবো এটা আল্লাহ ভরসা, কিন্তু সত্যের পক্ষে কথা বলেছেন, আমরা খুশি না বেজার? আমরা চাই এরকম নেতৃত্ব আমাদের দরকার। যিনি বলবেন আমরা তাদেরকে সাপোর্ট করি, তাদেরকে আমরা পছন্দ করি। অন্তত ইসলামী রাষ্ট্র না হোক, আপনি তো মানবতার পক্ষে কথা বলবেন। একটা কচি বাচ্চাকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হচ্ছে বুলেটের আঘাতে, এই অস্ত্র শান্তির আভাস দেয় না, এটা অশান্তির আভাস দেয়। আজকে আরবের নেতারা কথা বলে না, কথা বলবে কেমনে? ওরা তো মূলত ওদের আশীর্বাদেই ক্ষমতায় আছে, ওদের সাহায্যেই ক্ষমতায় আছে। আর আমরা কার ক্ষমতায় আছি? আমাদের যিনি সুলতান, তার নাম বাবা শাহজালাল। কথা বলুন ঠিক না বেঠিক? জিয়াউর রহমানকে পচাবে, শেখ হাসিনা কেমনে পচাইব? চিন্তা করলে এমন একটা নাম দিবা যেটা দিলে আর জিয়াউর রহমান নিজেও নাম না উঠায়। সবাই কইল আপনার নাম দেন, দূর আমার নাম দিলে নির্বাচনে আল্লাহ পাঁচার তলে দিয়ে বয়ে থাকবো।
আমার নাম দেওয়া যেত না, থাকতো না। তো আপনার আব্বার নাম দেন, জাতির জনকের নাম দেন, কইটাও থাকতো না। বাঙালি জাতির জনক টনক মানে না। বাঙালি মীরজাফরের বংশ কোন সময় কারে কোন কাম করে লিখবে এটা জানে, কথা কেন?
ঠিক।
প্রত্যেক জাতিতেই কিন্তু মীরজাফর আছে, এটা খালি বাঙালিতে, এতে আমাদের এত অসম্মান হওয়ার কিছু না। হিন্দুস্তানেও মীরজাফর আছে, টিপু সুলতানের সাম্রাজ্য ধ্বংস হয়েছে মীরজাফরের কারণে, বাহাদুর শাহ জাফরের সাম্রাজ্য ধ্বংস হয়েছে মীরজাফরের কারণে।
হ্যাঁ হ্যাঁ।
বহু ইতিহাস আছে, মীরজাফর অভাব নাই, যুগে যুগে বাদশাহ হয়েছে, মীরজাফর হয়েছে। কোন কথা ছিলাম মনে আছেন আপনারা? হ্যাঁ, মনে আছে কোনটা কইছিলাম? হ্যাঁ, এখন শেখ হাসিনা কেউ নাম স্বীকার করে না, কয় নাম হইতেছে মীরজাফরের দল বাঙ্গিয়া বুঙ্গিয়া আরো বেজ্জত করবো, আমার কলজা মানতো না, এর থেকে নাম না দিয়ে বলা কার নাম দিবেন গো? আমি একজনের নাম জানি যে আসলে বাংলার সুলতান। শেখ হাসিনা এই জন্য তো ক্ষমতায়, উপরেও জানে নিচেরটাও জানে, কথা কেনাকে গোড়ার খবরও জানে আগার খবরও জানে, এই জন্য নাম দিছে যে হজরত শাহজালালের নামটা লাগা। কথা কন ঠিক না বেঠি? বাস লাগাই দিছে, আর কেউ ফালাইব নি, কারণ শাহজালাল দেশের সকল মুসলমানের হৃদয়ের বাদশাহ।
না,
আরো জোরে কন ঠিক না বেঠি? আমরা তাদের অনুসারী, আমাদের মুরব্বীরা দেশের মানুষের হৃদয়ের বাদশাহ। দুনিয়ার বাদশাহ কত আসবে আর কত যাবে, কারণ সত্যবাদী যারা তাদের কোনো ধ্বংস, আরো জোরে বলেন ধ্বংস। আমরা সত্যের পক্ষে আছি কিনা? আরো জোরে বলেন আছে কিনা? লাইলাতুল বরাতের দলিলের অভাব নেই, কোনো খলিলের টেনশন হইলে আমাদের কাছে আসবে না। সিয়াসিত্তা একটু ফইরা আমরা দেখেন, আপনি যে সিয়াসিত্তা বুঝেন, সিহাহন সিত্তাতুন, এটা যদি তরকিব করে লাগে সেটা পারতো না, তহকিক করলে পারতো না। আসলে বাংলাদেশে ইসলাম চর্চাটা খুব সহজ হয়ে গেছে, যার মুখে যা আসে তা বলে। কিন্তু নবী কি বলছেন জানেন? যে ব্যক্তি আমি নবী বলি নাই ওইটা বলে তারপর বলে এটা নবী বলছে, সে জাহান্নামের টিকিট কিনছে। কিসের টিকিট কিনছে?
জাহান্নাম।
সে যে দুজখে যাবে এত কোনো সন্দেহ নাই। আমি লম্বা করছি না, কারণ আমি ওয়াজ করলে ঘোড়া দৌড় দিব খুব জোরে। আমার কথা হলে আসছি, অনেক রাত হয়েছে, ফজর অক্ত কয়টায় ঢুকে?
পাঁচটা, বরাবর পাঁচটা।
পাঁচটা বরাবর পাঁচটা, আজকে
সিস্টেম পাঁচটা।
2 মিনিট আগে হবে ফজর।
5টায় আজান কটায়?
ফজর ঢুকে কটায়?
আজান পাঁচটা, পাঁচটায় ঢুকে, পাঁচটা বরাবর পাঁচটা।
সেহরির টাইম কটায়? বরাবর 5টায়, Last time.
শেষ টাইম।
হ্যাঁ, লাস্ট।
তো আপনারা অনেক অনেক দূর দূরান্ত যাবেন, এই জন্য আমি আগে মিলাদ শরীফ পড়ে নিছি। আজকে শুধু আপনাদের কিনে দোয়াটাই করব।
কারণ লাইলাতুল বারাতের রাত ওয়াজ শোনার রাত, ভালো কথা বলা এবং ভালোর শপথ নেওয়ার রাত। কথা বুঝতে পেরেছেন?
নামাজ টামাজ পড়বে।
আমরা আজকে শপথ নেব কি, আমরা ভালো হব, ঠিক না বে ঠিক? অন্যায়কে আমরা ত্যাগ করব। রাজি আছি তো আমরা? আমরা নবীর পক্ষে আছি, শয়তানের বিপক্ষে আছি, ঠিক না? আচ্ছা ঠিক আছে। আমাদের মাহফিলে আল্লাহ আছেন? কথা বলেন, আল্লাহ আছেন? আজরাইল আছে? শয়তান আছে? নবী? আচ্ছা, ওই যে মন্দিরে যারা ওনারা যে সভা করতেছেন ওইখানে আল্লাহ আছে, আজরাইল, শয়তান, নবী। যে ওয়াহাবিরা যে মাহফিল করে, আল্লাহ আসেনি, আজরাইল আছে, শয়তান, নবী, বাস খালাস। কাজে যারা ওই পথের প্রতীক তাগুতের বাহ্যিক বা পরোক্ষ বা প্রত্যক্ষ অনুসরণ করে, তাদের সাথে আমাদের কোনো কথা চলে না। কথা বলেন ঠিক না বে ঠিক? তাদের সাথে আমাদের কথা নাই। আমাদের কথা হলো আমরা আলেম বানাতে হবে, মাদ্রাসা বাড়াতে হবে, ঘরে ঘরে সুন্নিয়তের দুর্গ গড়ে তুলতে হবে। বঙ্গবন্ধু তুলছিল পাকিস্তান বিরোধী দুর্গ, আর আমরা গড়ব ইনশাআল্লাহ সুন্নিয়তের নবীর দ্বীনের দুশ্মনের দুর্গ। কত বড় স্পর্ধা এই দেশে এদের, যারা আজকে এই লাইলাতুল বরাত, পবিত্র রাত, মহিমান্বিত রাত, এমনকি আর বাপ হেমনও লাইলাতুল বরাত করছে, এটার আজকে বেশ্যার পাড়ার সাথে তুলনা করে। আমরা ঝগড়া করতে হবে না, মাহফিল আরও বাড়ায় দেন, লাইলাতুল বরাতে মাহফিল আরও বাড়ায় দেন। এটা মাহফিলের রাত, আমি অনেক গবেষণা করছি, মাহফিলের রাত নামাজও পড়েন, মাহফিলও করেন, কারণ মাহফিলের সওয়াব সবচেয়ে বেশি যেখানে দিনই আলোচনা হয়।
40 বছর আছে।
কথা বুঝতে পারছেন? আমরা কি নবীর যুগে হইছি? আশা আসেনি? আল্লাহ কিন্তু একটা আশা দিয়ে রাখছেন, যারা নবীকে মানবে, আল্লাহকে মানবে, তারা জান্নাতে নবীর সাথে থাকবে, গাউসে পাকের সাথে থাকবে, গরিবে নওয়াজের সাথে থাকবে, শাহজালাল মুজাররদি ইয়ামিনীর সাথে থাকবে, সৈয়দ নাসির উদ্দিন সিপাহ সালারের সাথে থাকবে, সৈয়দ মিরান শাহ তাতারির সাথে থাকবে। রাজি আছেন তো আপনারা? মুখ ভরে বলিব না, আল্লাহ এবং নবীকে মানতে হবে, ঠিক না বে ঠিক? এই জন্য সুন্নিরা হাদিসের একটা ছোট্ট এবারত পেলেও আমরা সেটার উপর আমল করি। কথা বলো ঠিক না বে ঠিক? আমরা কারো দালাল নই, আমরা কোনো চামচা নই, আমরা একমাত্র গোলামি করি হযরত বাবা শাহজালালের। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা এই শান্তির অবস্থানকে অটুট রাখবো। হবিগঞ্জের মাটি সুন্নি আহলে সুন্নতের ঘাঁটি, ঠিক না বে ঠিক? আমার জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন। অনেকেই আয়োজক আছে, আমার বাবারা ভাইরা, আপনারা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আছেন নিশ্চিন্ত থাকতে পারেন, নিশ্চিন্ত থাকতে পারেন, আমরা জান্নাতে যাবই। কথা কেন, আমরা কোথায় যাব? আমাদের নবী আছে, আছে না নাই? আমাদের গৌসে পাক আছে, আমাদের খাজা গরিবে নওয়াজ আছে। ওয়াহাবির আর কুস্তুই নেই।
এরার মাহফিলে শুধু আছে কি আল্লাহ আছে, শতান আছে আর আজরাইল আছে। কথা কন ঠিক না বেঠিক? কিন্তু নবী আছে? কথা কন নবী আছে? এই দুনিয়াতেই বলে নবী আমাদের রক্ষক, চিল্লায় কইতেন না সুবহানাল্লাহ। আল্লাহ পরিষ্কার কোরআনে বলছে সূরা নিসাতে, আমি ওই দিনও তাফসীর করছি আমার জুমাতে, আল্লাহ বলছে নবী যারা আপনাকে মানে আপনি এদের রক্ষক, দুনিয়াতে এদেরকে বাঁচাবেন, আখেরাতে এদেরকে বাঁচাবেন। আর আপনি যেখানে নাই এখানে তাদের দুনিয়াতেও বাঁচানোর কেউ নাই, আখেরাতেও বাঁচানোর কোনো উপায় নাই। আমি খুব টাইনা টাইনা আমার লাগাম ধরে রাখতেছি, কারণ বুঝিনি তো আমি ওয়াজ শুরু করে দিলে কই দিয়ে বেলা যায় আমি জানি না, কিন্তু যেহেতু একটা গুরুত্বপূর্ণ রাত, রোজার, আমার নবীজি সবচেয়ে বেশি রোজা রাখতেন এই নিসফে শাবান, শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। একটা দুইটি হাদিস নামিয়ে ডজন খানেক হাদিস। আল্লাহর নবীজি জান্নাতুল বাকিতে কবর শরীফ জিয়ারত করতে যেতেন। সুবহানাল্লাহ। আপনারাও মা বাবার কবর জিয়ারত করবেন, হয়তো নামাজের পরে করেছেন অথবা ফজরের আগে করবেন, তবে একা যায় না। কিন্তু একা যাবেন না এই জন্যে যে বিভিন্ন কবরে আযাব হয়। রাতের বেলায় নীরব থাকার কারণে আর অন্ধকার থাকার কারণে জাহান্নামের আগুনের কিছু স্ফুলিঙ্গ পৃথিবী থেকে দেখা যায়। এতে করে আপনার ভয় পেয়ে যেতে পারেন, অথবা জাহান্নামের আগুনের আঁচ যদি আপনার গায়ে লাগে আপনার জীবনে আর শান্তি ফিরে পাবেন না। এটা একটু সাংঘাতিক ব্যাপার। এই জন্য কবরস্থানে গেলে অবশ্যই বেশ কিছু লোক নিয়ে যাবেন। লোক নিয়ে গেলে হয় কি, সেখানে কারো না কারো খাতির আল্লাহর রহমত নাজিল হয়। নিরিবিলি বিষয়টা কবরস্থানে একটু রিস্ক আছে কিন্তু, কারণ কবরে কত জাতের মানুষ থাকে, সুদকুর থাকে, ঘুষখোর থাকে, এরকম বহু মানুষ আছে না, কবরে গিয়ে পাগলি জায়গা। ওই দিন এক মুরব্বী গেছে আমার কাছে গিয়ে আমার তাবিজ হইছে কি, আপনি বুড়া বেটার কি হয়েছে? আরে গেছিলাম কবরস্থান, উজু যাচ্ছি নজর কইতারি না, এই কবর খুঁজ দেওয়ার পরে যে আমার বেমারে ধরছে আমার আর জানে দে না। কবরস্থানে গেলে খুব সাবধানে থাকবেন, খুব সতর্ক থাকবেন। এটাকে একদিকে জান্নাতও আছে, একদিকে কিন্তু আরেকটা ভয়ের ব্যাপারও, বদরুহের আঁচ পড়লে অবস্থা খারাপ হয়ে যায়। তারাবির নামাজ তো 20 রাকাত, কয় রাকাত? কথা কয় না, কয় রাকাত? দেখুন হককে কেউ দাবাতে পারে না। এই আহলে হাদিসের হেডকোয়ার্টার হলো সৌদি আরব। কোথায়? সৌদি আরবে। এদের মিশনই হচ্ছে আহলে হাদিসের কাজ করা। আহলে হাদিসের পক্ষে বললে নাগরিকত্ব পাওয়া যায়, কিন্তু ওই মসজিদে নববী শরীফ, মসজিদে হারামে কয় রাকাত?
20 টাকা, 20 টাকা।
কয় রাকাত? 20 রাকাত। তার মানে আল্লাহর নবীর সময় থেকে এখনো পর্যন্ত 20 রাকাত, ঠিক না বে ঠিক? এবার আসুন তারাবির কথা বলছেন, একটু বুঝাই। তারাবির নামাজ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন আলাদা করে, কোনো ওয়াক্ত করে এরকম কোনো কথা বলেন কথা নাই।
এখন প্রশ্ন হল, এটা আসলো কোত্থেকে? রমজান মাসে এশার নামাজের পরে সাহাবা একরাম লম্বা নামাজ পড়তেন, সুবহানাল্লাহ। এখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন, কিরি এরা তো দেখে আবু বকরের সময় পড়ছে, আমার সময় পড়ে এত বেশি যে কোনো সাহাবী আর ঘরে থাকে না। সুবহানাল্লাহ বলবেন না? যে কোনো সাহাবী আর ঘরে থাকে না, সব সাহাবী চলে আসে। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তো চলে কাজ করি, আমরা এটাকে জমাতের সাথে পড়ি। সাহাবায়ে কেরাম বসলেন, বুঝবেন সাহাবীদের ইজমা, সাহাবীদের সিদ্ধান্ত দলিল, এটাও সুন্নাহ। এটা কি? সাহাবায়ে কেরাম বসে বললেন, কাজটা ভালোই হয়। আমরা সেখানে কোরআন পড়লাম, নামাজ পড়লাম, গেল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর পরে উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর সময় খতমে কোরআন চালু হয়ে গেল। কি কোরআন? দেখেন কোরআন শরীফে রুকু আছে, রুকু আছে না? রুকু, এই রুকু মানে কি? রুকুতে যাওয়া। কয়টা রুকু আছে জানেননি? আপনি সব থাকলে কোথায় ফুরন দেন 27 to 20। প্রতিদিন কয় রাকাত নামাজ? 20 রাকাতে 20 রুকু না? 27 তারিখে খতম। তো 27 20 কত? কইতে না। 27 20 কত? হ্যাঁ, 540, 540। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফেজ কোরআন ছিলেন। উনি নামাজের সময় যেখানে তারাবিতে যেখানে রুকু করতেন, যারা কোরআন লিপিবদ্ধ করেছেন তারা সেখানে রুকু লিখে দিয়েছেন। আর কোরআনের রুকু হচ্ছে 540। এই 540কে ভাগ দিয়ে দেখেন 27 তারিখ খতম উঠে 20 রোজা না 30 রোজা, আরে 20 রাকাত না 8 রাকাত, ভালো করে দেখেন। তার মানে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবির নামাজ পড়েছেন 20 রাকাত। কয় রাকাত? এগুলো হচ্ছে বললাম না আগে যে একটা ফিতনা তৈরি করা, এরা এজেন্ট, এরা আমেরিকার বানানো, এদের কাজই হলো আমেরিকার ফরমায়েশ শোনা, ধর্মীয় ফিতনা তৈরি করা। শাহজালালের সৈনিক যতদিন আছে তারা কামিয়াব হতে পারে নাই, পারবেও না। কথা বলুন ঠিক না বেঠিক? এদের মুখোশ খসে পড়ছে, এদের জুব্বা আর আলখিল্লার ভাব কিন্তু হ্যাঁ খসে পড়তেছে, মানুষ এদেরকে চিনতেছে। আল্লাহ যেন এদেরকে চিনার তৌফিক আমাদের সকলকে দান করে, বলি আল্লাহুম্মা আমিন।